প্রিয় দর্শক, সরাসরি যুক্ত করছি প্রেস ক্লাব থেকে। চাকরিতে বয়সসীমা 3 বছর বৃদ্ধির আন্দোলনে এই মুহূর্তে পুলিশি বাধা। প্রিয় দর্শক, চাকরিতে আবেদনের বয়সসীমা করোনার কারণে পিছিয়ে যাওয়ার কারণে 3 বছর বৃদ্ধিতে প্রেস ক্লাবে রাস্তা অবরোধ করে যারা আন্দোলন করছিল তাদেরকে এই মুহূর্তে পুলিশের ধাওয়া। সরাসরি নয়া সদরদিন সরাসরি সম্প্রচারে যুক্ত করছি আমি মেহেদী হাসান নাইম।
22 দিন পর্যন্ত এনে বাংলাদেশে আর কোনো কথা নেই। বসেন। আমরা 12 বছর পর্যন্ত একটা দাবি দিয়া আমাদের দাবি কেন মানে না? আমরা এখানে উপস্থিতি 22 দিন পর্যন্ত মানবতা পর্যন্ত আপনারা দেখেন না, 22 দিন পর্যন্ত আমরা এখানে আমাদের কুকুরের মতন আমরা এখানে মানবতা জীবন আমাদের
প্রশাসন কত অমানবিক, আমাদের জায়গা থেকে আমাদেরকে রাজপথ ছেড়েছি, তারপরও তারা কত অমানবিক আচরণ করছে। তাদের বোঝা উচিত, তাদের বোঝা উচিত যে আমরা কোনো সহনশীল আন্দোলন করেছি, কিন্তু তারা এখনো এখানে দিচ্ছে না।
35 হইলে পাবে না, 35 হলে ওই ছেলেরা পাবে না।
এখান থেকে
হ্যাঁ,
এখান থেকে
আমরা 22 দিন পর্যন্ত
এক মিনিটের ভিতরে এখান থেকে পুলিশকে এক মিনিটের এখান থেকে ত্যাগ করতে হবে।
আমাদের আজকে বিনা বাধা দিয়েছে। আমরা 22 দিন পর্যন্ত এখানে আমরা কোনো সহিংস আন্দোলন গাড়ি ব্যবসা করি নাই। পুলিশ আমাদের বিনা উস্কানিতে আমাদের গায়ে হাত দিচ্ছে, লাঠিচার্জ করছে। আমরা এখানে আমাদের 12 বছরের দাবি আপনারা সবাই জানেন, আমাদের দাবি 35-এর দাবি ছিল, 32 নম্বর একটা ভিজিট দিয়ে সরকার আমাদের সাথে আন্দোলন করছে। প্রশ্ন ফাঁস, কোটা, সেশন এবং ভয়াবহ দুর্নীতির মাধ্যমে 16 বছরের আমরা বঞ্চিত। এই সব সাধারণ ছাত্র ফ্যাসিস্ট সরকার আমলে দেয় নাই। একটা দাবি ছিল, 35-এর দাবি ছিল, সেই দাবিটি আমরা রাজপথে ছিলাম। আজকে কেন সরকার বিনা উস্কানিতে আমরা 22 দিন পর্যন্ত রেজওয়ানা ম্যাডামের সাক্ষাৎ দেয় নাই, আমাদের সাথে তালবাহানা করতেছে কেন? আমরা কি ছাত্র সমাজ আজকের স্বাধীন করছি? আমরা বাংলাদেশ সবাই অভ্যুত্থানে আমরা এক বছরের ভাষায় আমরা ফ্যাসিস্ট সরকারের রূপ পাইতেছি। এই সরকার ফ্যাসিস্টের রূপ দিচ্ছে, কারণ আমাদের 22 দিন পর্যন্ত এখানে মানবতার কুকুরের সাথে আমরা দিন যাপন করতেছি। আমাদের আজকে শান্তিপূর্ণভাবে সচিবালয়ে আমরা যাবো। আমাদের
আচ্ছা, আপনারা জানেন যে দীর্ঘ 12 বছর ধরে চাকরিতে প্রবেশের বয়সীমা 35-এর দাবিতে জেনারেশনের পর জেনারেশন ধরে আন্দোলন চলে আসছিল। তারই পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্টের পতনের পরে আমরা সাধারণ শিক্ষার্থীরা একটা যৌক্তিক দাবি চাকরিতে প্রবেশের বয়সীমা 35 দাবিতে নতুন করে আন্দোলন শুরু করি। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে 30 সেপ্টেম্বর।
প্রিয় দর্শক, আরেকজনের সাথে যুক্ত করার চেষ্টা করব। ভাই, ভাই, ভাই,
কথা বলার জন্য চেষ্টা করছি, ওনার 5টা মিনিট সময়
সময় নাই,
5টা মিনিট ছাত্রছাত্রীর জন্য সময় না। তার কাজ কি? ওনার কাজ তো জনমানুষের জন্য। তাহলে
আপনাদের 35 এর আগে অনেক গুঞ্জন উঠেছে, আপনাদের যিনি আহ্বায়ক ছিলেন তিনি 35-এর কাছ থেকে বিভিন্ন সময় অর্থ তুলে নিয়ে বাড়ি করেছেন। আপনারা কি এইগুলোই করছেন কিনা তা নিয়ে অনেকগুলো প্রমাণ আছে।
এটা মিথ্যা, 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 এগুলো মিথ্যা, এগুলোর কোনো প্রমাণ নেই। আমরা সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র হিসাবে এগুলোর কোনো নথি প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। যেগুলো রটানো হচ্ছে, যা বলা হচ্ছে সব মিথ্যা রটনা। আমরা সাধারণ ছাত্র, আমরা করোনায় ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা স্বৈরাচারের আমলে ক্ষতিগ্রস্ত হয়েছি। স্বৈরাচার আমাদের বিপদ, জি অবশ্যই ছাত্র, স্বৈরাচার আমাদের বিপদগ্রস্ত অবস্থা রেখে গেছে, কিন্তু সেই স্বৈরাচার যে আমাদের বিপদগ্রস্ত অবস্থা রেখে গেছে, তারা নতুন সরকার গঠন করলাম, তার কাছ থেকে তো আমরা কিছু পাওয়ার আশা করি, তাই না?
আপনি কি এখনো ছাত্র?
তাহলে সে আমাদের এই অবস্থা করছে না। আমরা এখানে 24টা দিন রাস্তায় অবস্থান নিয়েছি, সেই অবস্থাটা তো এখানে সাদা আছে।
আপনার সাথে একটু কথা বলবো। আপনি কি এখনো ছাত্র?
না, আমি তো আমাদের ছাত্র বলতে আমাদের 32 প্লাস হয়ে গেছে গা।
আচ্ছা, আপনার বয়সটা কত চলছে এখন?
জি,
আপনার বয়স কত চলছে?
আপনার বয়সটা কত চলছে এখন?
আমার বর্তমানে 32 প্লাস,
কত বয়স?
কত?
কত?
প্রায় 33 চলতেছে।
93। 93। আপনি 32 কিভাবে দাবি করছেন?
জি,
93 আপনার বয়স, আপনি 32 কিভাবে দাবি করছেন?
33 বলছে ভাই।
32 আমি দাবি করি নাই, বলছি 32 প্লাস আমার বয়স।
কত বললেন বয়সটা কত? 39 বয়স কত?
33
33।
33 বলছি। আমরা শান্তিপূর্ণভাবে রোডের মধ্যে আমরা অবস্থান করছি, কিন্তু এই পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করছে। এমনকি আমরা যখন রোড থেকে চলে আসছি, উপরে চলে আসছি, আমাদের বাসস্থান, এই প্রেস ক্লাবের সামনে যে বাসস্থান, এখানে আসছি, এখানে এসে পুলিশ আমাদেরকে আক্রমণ করছে। এই হলো বাংলাদেশের পুলিশ। আমরা আপনাদের মাধ্যমে এই দেশের যারা রাষ্ট্রনায়ক রয়েছেন এদেরকে আমরা বলতে চাই, আমাদের আজকে 24 দিন আমরা এই জায়গার মধ্যে খেয়ে না খেয়ে পড়ে আছি। আমরা সরকারের কাছে দাবি, আমাদের এই ন্যায্য দাবিটা তো সরকারে অল্প সময়ের ভিতরে আমাদেরকে মেনে আমাদেরকে বাসায় যাওয়ার জন্য, পড়ার টেবিলে যাওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দেয়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আরেকজন কথা বলছে, চেষ্টা করব তার সাথে যুক্ত হওয়ার।
সাধারণ ছাত্রছাত্রীরা প্রশ্ন ফাঁস, কোটা, ভয়াবহ সেশন জট এবং বিদেশ বাণিজ্য দলীয়করণের মাধ্যমে যারা বঞ্চিত হয়েছে তারা আমরা আজকের পদযাত্রা ছিল আমাদের সচিবালয় রেজওয়ানা ম্যাডাম আমাদের বারবার আশ্বাস দিচ্ছে, কুকুরের মতন আমরা সচিবালয় গিয়ে বারবার দাঁড়িয়ে রয়েছি, আমাদের কেউ দেখা করে নাই।
একটু দেখি।
এখান থেকে সচিবালয় কত মিনিটের দূরত্ব বলেন আপনারা, এখানে 5 মিনিটের দূরত্ব, কিন্তু এখানে কুকুরের মতো তারা কেন 22 দিন পর্যন্ত বাংলাদেশের প্রাণকেন্দ্র এই প্রেস ক্লাবে 22 দিন পর্যন্ত খেয়ে না খেয়ে রোদে বৃষ্টিতে ভিজে অমানবিক জীবনযাপন করতেছে, আপনারা কেউ দেখা করেন নাই। আমরা ডরে ডরে দরজায় দরজায় আমরা ঘুরছি, আমাদের সাথে কেউ দেখা করে না। ছাত্ররা যদি মনে করে এই সরকার ফ্যাসিস্ট সরকারের মতন যে অনেক লোক হবে, অনেক লোকের মাধ্যমে দাবি বাস্তবায়ন রক্ত হবে, তার মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের কোনো তাদের ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। কারণ এখানে আমরা এখানে দাবি আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের।
নাম কি?
আমার নাম খায়রুল ইসলাম, আমি এমবিএ ঢাকা ইউনিভার্সিটি কবি নজরুল ইসলাম কলেজ থেকে আমি honours master BBA MBA complete. আমাদের মাধ্যমে আমাদের সেশন সব ভয়াবহ সেশন জট, এই রাষ্ট্রের সব ভয়াবহ সেশন জট, তারা শিক্ষা ব্যবস্থা সংস্কার করে না, তারা সাধারণ ছাত্র 16 বছর বঞ্চিত, কোটার মাধ্যমে বঞ্চিত হয়েছে ফ্যাসিস্ট সরকার আমলে। আপনারা জানেন কোটার মাধ্যমে আমরা আন্দোলন করছি, সেই মাধ্যমে আমরা অনেক ছাত্রছাত্রী বঞ্চিত হয়েছি এবং বিবেক বাণিজ্য, দলীয়করণ, প্রশ্ন ফাঁস, বিভিন্নভাবে স্বজন প্রীতির মাধ্যমে যারা সাধারণ ছাত্র।
লাঠিপিটা করে এবং জ্বালা দেয়। আমরা তো সরকারের কাছে তো স্থায়ীভাবে 35 চাই না, আমরা অস্থায়ীভাবে একটা ব্যাকডেট চেয়েছিলাম, কিন্তু সেটাতে তো সরকারের প্রবলেম নাই।
একটু দূর থেকে ধরেন,
তারা যাচাই করে দেখুক যে 90 থেকে 94 সাল পর্যন্ত যারা আছে আসলে তাদের সমস্যাটা কি। তারা যদি এটা যৌক্তিক মনে করেন তাহলে তারা আমাদেরকে সেটা দিয়ে দেয়। কারণ রেজওয়ানা ম্যাম আমাদেরকে প্রতিনিয়ত আশ্বাস দিতেছে এবং প্রতিনিয়ত আশ্বাস দেওয়ার পরেও আমাদেরকে এটা দিচ্ছে না, আমাদের সঙ্গে দেখা করছে না। আমার এক বোন আজকে 5 দিন থেকে 22 দিন থেকে এখানে রাত কাটানোর পর থেকেই সে হাসপাতালে ডেঙ্গুতে আক্রান্ত।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গাইবান্ধা, আমার বাসা হচ্ছে গাইবান্ধা, আমি ঢাকায় থাকি।
এর আগে কি 35-এর আন্দোলন করেছেন আপনি?
হ্যাঁ, আমি 35 আন্দোলন করেছিলাম। এটা আপনারা জানেন, এটা হচ্ছে দীর্ঘ 12 বছরের আন্দোলন। তো আমরা স্বৈরাচার সরকারের
আচ্ছা, একটা প্রশ্ন, আপনাদের আহ্বায়ক ছিল যিনি এর আগে, তাকে কেন দেখা যায় না এখন 35-এর আন্দোলনে? তিনি কি ফয়দা লুটে চলে গিয়েছেন? বিষয়টা কি এমন?
দেখেন, পৃথিবীতে তো আসলে বাটপার দিয়ে ভর্তি, মানে যে যেখানে সুবিধা পায় সেখানে চলে যায়। হয়তো এই গভর্নমেন্ট আসার পর ওখানে কোনো ইয়া পেয়ে গেছে আর কি, মানে ওখানে কোনো সুবিধা পেয়ে গেছে, যার কারণে সে সেখানে সুবিধাভাবে চলে গেছে।
তাহলে বলতে চাচ্ছেন যে এখনো যদি আপনাদের এই 35 থেকে যদি এই আপনাদের এই আন্দোলনের এই আহ্বায়ক কমিটি থেকে যদি কেউ চলে যায় সুযোগ পেয়ে, আপনাদের কমিটি আবার ভেঙে যাবে, পরবর্তীতে আবার গঠিত হবে?
আমরা কখনোই কমিটি ভাঙবো না, এবং আজকের মধ্যে যদি কোনো ডিসিশন না আসে নাই।
এর আগে যিনি আহ্বায়ক ছিলেন তিনি তো নাই, কেন নাই?
কেন ওই আপনাকে বললাম না, মানুষ তো সুবিধা বঞ্চিত, তাই না? সুবিধা প্রায় যেখানে সুবিধা পায় সেখানে চলে যায়।
প্রশ্ন ওনাকে করছি। আচ্ছা আচ্ছা,
এই রকম।
এখন আর কি বলবো?
প্রিয় দর্শক, এই ছিল প্রেস ক্লাব থেকে চাকরিতে আবেদনের বয়সসীমা 3 বছর বৃদ্ধিতে যে আন্দোলন, সে আন্দোলনের সর্বশেষ। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি মেহেদী হাসান নাইম।